চট্টগ্রাম কাঠগড় স্টিল মিলের আশেপাশে বিল্ডিংটির অবস্থান। নিচে দোকান আছে 4টি, জমি 2 ঘন্টা, 5.5 তলা বিল্ডিং। কিনতে চাইলে খুব দ্রুত করেন। মার্কেট সহ দোকান। একসময় দাম ছিল 4 কোটি টাকা, এখন বিক্রি হবে 2 কোটি 70 লক্ষ টাকা একদম। 1.5 লক্ষ টাকা ভাড়া পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন, কিনতে চাইলে খুব দ্রুত করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসেন। জমি, বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য। এই বিল্ডিংটি যদি কিনতে চান এবং মালিক পক্ষের নাম্বার চান, শেয়ার অপশানে যাই 10টি শেয়ার করে আপনি নাম্বার নিতে পারবেন। ডাইরেক্ট মালিক পক্ষের নাম্বার নেবেন, কথা বলতে পারবেন। শেয়ার অপশানে যায় 10টি শেয়ার করলে মালিক পক্ষের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার চলে আসবে। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে। আপনি বিক্রি করতে চাইলে আপনি সরাসরি যোগাযোগ করেন, আপনি কিনতে চাইলে আপনি সরাসরি যোগাযোগ করেন। এতে আপনি যদি আপনি ক্রেতা হন তাহলে সস্তায় নিতে পারবেন, আর যদি আপনি বিক্রেতা হন তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। 4 কোটি টাকার বিল্ডিং মার্কেট সহ কিনতে পারবেন 2 কোটি 70 লাখ টাকা দিয়ে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে। এবং আপনি যদি বিনিয়োগ করেন সস্তা জমি বিল্ডিং এর মধ্যে 1 মাস থেকে 1 বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণ ইনকাম হবে, গ্যারান্টি সহকারে আপনি যাহা বিনিয়োগ করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।